হ্যালো গাইস, আমি Priyanka, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগে আমি দেখাবো জগদ্ধাত্রী পুজোর কিছু ভিডিও ক্লিপ। তো আমাদের এখানে পুজো হয় একদিনেই, তো একদিনেই চারটে পুজো হয়, মানে সপ্তমী, অষ্টমী, সন্ধি পুজো এবং নবমী, আর দশমীটা পরের দিন হয়। তো আমি উপোস করেছিলাম, সেই জন্য যারা উপোস করে মানে যারা ব্রতী তাদের তো কষ্ট হয়, এবং তার থেকে বেশি কষ্ট হয় মনে হয় ব্রাহ্মণদের। তো আমি উপোস করেছিলাম, তো তারই কিছু ক্লিপ, ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, ব্রাহ্মণদের সত্যি কষ্ট হয়, কেননা চারবার ধরে তো পুজো করতে হয়, মানে সপ্তমী অষ্টমী যেহেতু আলাদা আলাদা দিনে পুজো হয়, সেইটা চার দিনের পুজোটা একদিনে করতে হচ্ছে ওদের, গলা তো ধরেই যায় ব্রাহ্মণদের, আর সত্যিই খুব কষ্ট হয় আমি মনে করি। আর চারবার পুজোতে চারবার ডালা দিতে হয়, যেহেতু সপ্তমীর একটা আলাদা, অষ্টমীর জন্য একটা আলাদা, নবমীর জন্য একটা আলাদা এবং সন্ধি পুজোর জন্য একটা আলাদা ডালা দিতে হয়, এবং চারবার অঞ্জলি এবং তার সাথে চারবার দক্ষিণাও দিতে হয়। অনেক অস্বীকার করে চারবার জায়গায় একবার বা দুবার দক্ষিণা দিতে চায়, কিন্তু আমার মনে হয় এটা উচিত নয়। আর পাখিকে এখানে নিয়ে গেছি একটা ছবি তোলার জন্য, কিন্তু ও তো ছবি তুলবে না, ও তো ছবি তুলতেই চায় না কোনোভাবেই। ওই দেখুন কত রং ঢং করছে। আর এটা নিশ্চয়ই জানেন যে মা জগদ্ধাত্রী মা দুর্গার একটি রূপ। তো চলুন উপোস সংক্রান্ত কিছু কথাবার্তা বলি, মানে উপোস করার পিছনে উপকারিতাগুলো কী কী সেটাই আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। দেখুন, পুরানো ধ্যান ধারণা, পুরনো সংস্কৃতি, পুরনো নিয়ম, আচার, নীতি সবটাই যে ভিত্তিহীন যুক্তিহীন তা কিন্তু নয়। সব কিছু না হলেও বেশিরভাগের পেছনে বিজ্ঞানসম্মত কারণ রয়েছে অবশ্যই। যদি আপনি একটু ভেবে দেখেন, পেছনের যুক্তিগুলো খোঁজেন এবং সেটা বিশ্লেষণ করেন, তবে আপনি বুঝতে পারবেন সবটা। আবার বলি, উপোস করার পেছনে আপনার কী কী উপকার হতে পারে। প্রথমত, হজমতন্ত্রকে বিশ্রাম দেয় উপোসের কারণে, যার ফলে পেটের সমস্যা অনেকাংশে উপশম হয়, হজম প্রক্রিয়া সক্রিয় হয় এবং শরীরকে সুস্থ রাখে। দ্বিতীয়ত, উপোসের কারণে আমাদের শরীরের প্রদাহ, ঘা এগুলো তাড়াতাড়ি সারতে সাহায্য করে এবং এমনকি ক্যান্সারের মতো মারণ রোগ থেকে আমাদেরকে বাঁচায়, মানে এই মারণ রোগ থেকে আমাদেরকে বাঁচাতে সাহায্য করে। তৃতীয়ত, আমাদের শরীরের পুরাতন মৃত কোষগুলো নষ্ট হয় এবং নতুন কোষের সৃষ্টি হয় এই উপোসের কারণে। মানে এক কথায় আমাদের শরীরে পুরনো মৃত ক্ষতিকারক কোষগুলো এই উপোসের কারণে ধ্বংস হয় এবং নতুন করে পুনরায় নতুন কোষের সৃষ্টি হয়, যেটা আমাদের স্বাস্থ্যকে উন্নত করে। চতুর্থত, আমাদের শরীরে বাত, ব্যথা, বেদনা এগুলো কমাতে সাহায্য করে এই উপোসের কারণে। পঞ্চমত, এটা তো নতুন কোনো বিষয় নয় যে উপোসের এটা একটা উপকারিতা, যে আমাদের শরীরে মেদ কমাতে সাহায্য করে এবং ওজন হ্রাস করতে সাহায্য করে। ষষ্ঠত, আমাদের উপোসের কারণে হার্টের স্বাস্থ্য ভালো রাখে, হার্ট সুস্থ রাখে এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং তারতম্য ঘটে।
দেখুন, একটা সহজ কথা সহজভাবে বলি, যেমন ধরুন একটা সহজ উদাহরণ দিই, একটা মেশিন, তা সে যে কোনো মেশিন হতে পারে, কন্টিনিউ তাকে যদি চালানো হয় সেই মেশিনটির বিভিন্ন প্রবলেম হতে পারে এবং একটা সময় সে খারাপ হতে পারে। তাই তাকে কিছুটা সময়ের ব্যবধানে বিশ্রাম দেওয়া প্রয়োজন। এবার ধরুন আমাদের পাকস্থলীটা একটা মেশিন, মেশিনের কাজ করে, আমাদের শরীরের মানে যন্ত্র হিসেবে কাজ করে, তো তাকে তো মাঝে মাঝে বিশ্রাম দেওয়া প্রয়োজন। তখনকার দিনের মুনি ঋষিরা যা কিছু প্রচলন করেছিলেন তার পেছনে অবশ্যই বিজ্ঞানসম্মত কারণ রয়েছে বেশিরভাগের পিছনে। তবে সবটার পিছনে যে বিজ্ঞানসম্মত কারণ রয়েছে, যুক্তি আছে, তা কিন্তু নয়। তবে যা কিছু পুরানো রীতিনীতি, ধ্যান ধারণা, আচার সব যে চোখ বন্ধ করে আপনি বিশ্বাস করবেন তা কিন্তু নয়। যার পেছনে যুক্তি থাকবে না সেটা মোটেও আপনি গ্রহণ করবেন না এবং কোনোভাবেই সমর্থন করবেন না। এবার বলি, উপোস তো আমরা দেব বা দেবীর আরাধনার জন্য আমরা করে থাকি, তো এটা কতটা যুক্তিযুক্ত সেটাই আমি বলি। আমরা দিনের যে কোনো সময় যখন খুশি বা একটা নির্দিষ্ট সময় ভগবানের নাম নিতে পারি, প্রার্থনা করতে পারি, সে আপনার যে কোনো দেব বা দেবী হতে পারে। যখন আমরা উপোস করি তখন আমরা মানসিকভাবে সক্রিয় হয়ে যাই এবং ধ্যান জ্ঞান সেই দেব বা দেবীর প্রতি নিবিষ্ট প্রদান করি। সেই দেব বা দেবীর প্রতি আরাধনায় মনোযোগ একনিষ্ঠ হয়। তখন সংসারের আর অন্য কিছুর প্রতি মনোযোগ দিই না বা দিতে পারি না, কারণ আগে থেকেই আমরা মানসিকভাবে সংকল্প নিয়েই যেহেতু যোগদান করি দেব বা দেবীর আরাধনা, সেই জন্য। তবে সবার জন্য উপোস করা যে ভালো হবে তা কিন্তু নয়, সবার যে স্বাস্থ্যের উপকারিতা হবে তাও নয়। ১ নম্বর গর্ভবতী মায়েরা, ২ নম্বর সুগার বা ডায়াবেটিস রোগীরা, যাদের উপোস করা মানে জীবনের ঝুঁকিপূর্ণ অবস্থা হবে, কারণ উপোসের ফলে রক্তে শর্করার পরিমাণ কমে, তারতম্য ঘটে, ফলে সুগার ফল্ট করার ঝুঁকি থাকে। ৩ নম্বর, যারা শারীরিকভাবে প্রচণ্ড দুর্বল বা শারীরিক অসুস্থতা রয়েছে যাদের, লো প্রেশারের রোগীরা উপোস না করাই ভালো। তাছাড়া প্রতিদিন আপনি আপনার জীবন ধারণ যেভাবে করেন দৈনন্দিন, সেইভাবে না করে একদিন যদি অন্যভাবে জীবন ধারণ করেন, তাতে আপনার শারীরিকভাবে যেমন উন্নতি হবে, মানে স্বাস্থ্যের জন্য ভালো হবে, এবং আপনার মানসিক দিক দিয়ে উন্নতি হবে, মানে মানসিক স্বাস্থ্যও ভালো হবে। তবে অতিরিক্ত উপোস কিন্তু আবার স্বাস্থ্যের জন্য হানিকারক, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। জগদ্ধাত্রী পুজোর সপ্তমী, অষ্টমী, সন্ধি পুজো এবং নবমী, এই চারটে পুজো করতে সকাল থেকে প্রায় বিকেল ৫টা পর্যন্ত লেগে গেল, প্রায় সন্ধ্যা হয়ে গেল আর কি। আর যেহেতু সেদিন বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার আমিও পুজো করি সন্ধ্যাবেলা লক্ষ্মী পুজো, তো সেই পুজোর নিয়মবিধি কিছুই দেখালাম না, শুধু ভিডিও মানে পুজোটা হয়ে গেছে তাই একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। সবার মঙ্গল হোক, চেতনা হোক, চৈতন্য হোক, এই কামনাই করি। রাতে খাওয়ার জন্য করলাম সাদা আলুর তরকারি এবং লুচি। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা।